আপনার আগের লাইভে ব্যাখ্যা করেছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, সেখানে বোঝা যাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু শির দ্বারা শক্ত করে দাঁড়াতে পারেন, মেরুদণ্ড শক্ত করে, তখন বোঝা যাবে। যখন ওই জিনিসগুলো চাইতে আসবে, পুশ করতে শুরু করবে, চীন থেকে সরে গিয়ে যুক্তরাষ্ট্রকে অনেক জিনিস দিতে বলবে, তখন বোঝা যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের স্বার্থ কতটুকু রক্ষা করতে পারেন। ভয়েস অ্যানালাইসিস দিলে বেরিয়ে আসবে এটা আব্দুল হামিদের। আমি জনগণকে বলবো আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা করেন এবং আরেকটা আরেকটা মামলা করেন, বাংলাদেশের হাসিনার আমলে যত নির্বাচন নির্বাচন কমিশনার ছিল, এই রাকিব টাকিব যত হাসিনার পা চাটা, ভারতের পা চাটা কুকুর, এদেরকে এদের ফাঁসি দিতে হবে। আমার এলাকার এক মাসান দুষ্টামি করে গেছে, তাকে আমি একদিন ধরে একদিন পিটান দিলাম বা হুঁশিয়ার দিলাম। সে বলল ভুল হয়ে গেছে, আমি আর করবো না। ঠিক আছে, এবারের জন্য মাফ করে দিলাম, আমি কিন্তু তোমাকে চোখে নজরে রাখবো, তোমাকে তোমার ব্যবহার কেমন দেখবো। বিষয়টা হচ্ছে সেরকম, ডোনাল্ড লু এবং ভারতকে কোনোদিন বিশ্বাস করা যাবে না। হে বৃক্ষ তোমার নাম কি, ফলেই তার পরিচয়। ডোনাল্ড লু এবং ভারতকে সবসময় দেখতে হবে তোমরা কি করছো, তার উপর ভিত্তি করে আমরা সময়ে সময়ে তা আমরা বিবেচনা করে তোমাদেরকে আমরা দেখব তোমরা কতটুকু বন্ধু, আমাদের জন্য কতটুকু ভালো চাও আর না চাও। তোমাদেরকে ঢালাওভাবে একতরফা সার্টিফিকেট দিব না যা তোমরা আমাদের বন্ধু। ডোনাল্ড লুদেরকে আমাদের সব সময় নজরে রাখতে হবে। ডোনাল্ড লুরা কিন্তু কোনো দিন তাদের নিজের স্বার্থ ছাড়া পৃথিবীর কোথাও কোনো কাজ করে না। এই যে কিছুদিন আগে যে মাদুরোকে এই যে ভেনেজুয়েলাতে এত গন্ডগোল করার চেষ্টা করলো, ভেনেজুয়েলা হচ্ছে মিডল ইস্টের পরেই সবচেয়ে তেল সমৃদ্ধ একটা দেশ, সেইটাকে দখল গন্ডগোল সৃষ্টি করে সেটা দখল করার জন্য যুক্তরাষ্ট্র বহু বছর ধরে বহু টাকা খরচ করে, বাংলাদেশে তো তার তুলনায় চার আনা পয়সাও খরচ করে নাই, কিন্তু millions and billions of dollar খরচ করে কিন্তু সেই দেশের একজন জনপ্রিয় প্রেসিডেন্টকে সরানোর জন্য বহু চেষ্টা করেছে, কু করার চেষ্টা করেছে, করেও পারে নাই। এই তিন চার দিন আগে কিন্তু চারজন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ধরা পড়েছে যে মাদুরোকে হত্যা করতে যাচ্ছিল।
হুম।
তারা কিন্তু কোনোদিন কোনো দেশের ভালো চায় না, তারা কোনোদিন কোনো দেশের গণতন্ত্রের গও চায় না, কারণ যুক্তরাষ্ট্রেই কোনো গণতন্ত্র নাই। বুঝতে হবে আমার কথাগুলা। আপনি একটু আগে একটা প্রশ্ন করেছেন যে এগুলা কি হবে, কিভাবে হবে, এই সাধারণ মানুষ এগুলো কিভাবে বুঝবে? সাধারণ মানুষকে বোঝানোর জন্যই তো আমার মতো কিছু মানুষ আছে। যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন, তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই কাজগুলোই করে যাব ইনশাল্লাহ, দেশে এসেও করব। সাধারণ মানুষগুলোকে বুঝিয়ে যাব যে দেখো তোমার জন্য এটা খারাপ এবং তোমার জন্য এটা ভালো, ভালো তো ভালোই, তোমার জন্য এটা খারাপ, সচেতন হও, উঠে দাঁড়াও। আরো পনেরোশো ছাত্রছাত্রী নিহতের অপেক্ষায় থেকো না, খুনের অপেক্ষায় থেকো না। যখন প্রতিদিনের গণতান্ত্রিক চর্চা করবে, প্রতিদিনের প্রতিবাদ প্রতিদিন করবে, যখন আজকের প্রতিবাদ কালকের জন্য রেখে দিবে না, তখনই গণতন্ত্র হবে শক্তিশালী।
হুম। তার মানে ডোনাল্ড লো আ লো যেটা মানে ও- ওরা তো আসলে বিভিন্ন নির্বাচনের আগে কি করেছে সেটাও তো আমাদের মনে আছে। তাই না? যে নির্বাচনের আগে কি ধরনের কাজ করেছে, এরপরে নির্বাচনের পরে তাদের ভূমিকা, সেগুলো নিশ্চয়ই ভুলে যায়নি। এখন আ মানে আমাদের দর্শক প্রশ্ন করেছে যে এই যে সেনাবাহিনীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তাতে আ বিএনপিকে আসলে মাইনাস করার কোনো সম্ভাবনা আছে কিনা? আরেকজন প্রশ্ন করেছে যে বিভিন্ন ধরনের উস্কানিমূলক আ মানে বিষয় আসছে যে এই সরকারকে কিভাবে বিতর্কিত করা যায়। তো আমরা এই সরকার দেখলাম যে ছয়টা পাঁচটা কমিশন গঠন করলো, এখন আবার আ মানে সেনাবাহিনীকে যেটা বিচারিক ক্ষমতা দেওয়া হলো। তো সেটা দিয়ে আসলে মানে এই সরকারটা গুছিয়ে আসতেছে নাকি আ যেটা আমরা দেখতে পাচ্ছি যে এলোমেলো অবস্থায় আছে সেটাই আছে?
প্রথম কথা হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে ষড়যন্ত্রগুলা যে চলবে, যে ভারতের অত্যন্ত শখের খাবারটা তার প্লেট থেকে সরে গেল। ভারতের একটা এটিএম মেশিন ছিল, যেই এটিএম মেশিনের জন্য ভারত যখন ইচ্ছা চাইতো তখন এটিএম মেশিন থেকে টাকাটা তুলে নিত, যে এটা তার নিজের টাকা না। সেই এটিএম মেশিনটা বন্ধ হয়ে গেল, ভারত তো নারাজ হবেই, ষড়যন্ত্র তো চলবেই।
হুম।
ষড়যন্ত্র থাকবে না এটা ভাবাটাও একটা বোকামি। এবং ভাবাটা একটা শুধু হ্যাঁ, ষড়যন্ত্র থাকবে, আমি আমি আসছি, ষড়যন্ত্র থাকবে না এটা ভাবাটাও বোকামি এবং দুর্বলতা।
মানে প্রতি মুহূর্তে ষড়যন্ত্র থাকবে। প্রথম থেকে প্রকাশ্যে ছিল, এখন তো ভিতরে ভিতরে নিশ্চয়ই হচ্ছে।
আমি যখন মনে করব যে আমার চারিদিকে ষড়যন্ত্র চলছে এবং সেটা চিন্তা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, তখনই হব আমি শক্তিশালী। আর দ্বিতীয়ত, বিএনপিকে নির্মূল করার আগেও চেষ্টা হয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনা পনেরো বছর ভারতের সকল শক্তি নিয়ে চেষ্টা করেছে, বিএনপিকে নির্মূল করতে পেরেছে, এটা অসম্ভব কাজ। বাংলাদেশ যতদিন থাকবে ইনশাল্লাহ বিএনপিও থাকবে। বিএনপিকেও নির্মূল করা যাবে না, জামাতকেও নির্মূল করা যাবে না। সুতরাং আমরা নির্মূল করার চিন্তা ভাবনা থেকে, অবান্তর চিন্তা ভাবনা এবং কথাবার্তা থেকে দূরে সরে আসি। আমরা কোথায় আসি?
হুম।
আওয়ামী লীগকে কিভাবে শাস্তি দিতে হবে, যে আওয়ামী লীগকে এমনভাবে শাস্তি দিতে হবে যে আওয়ামী লীগ গঠন করার জন্য, ওই যে কিছুদিন আগে আমি একটা একটা ভিডিও দেখিয়েছি না, বা যেটা ফেসবুকে মিডিয়াতে ঘুরেছে, সেটা হচ্ছে এই এই ক্যারেক্টারলেস বটতলার উকিল আব্দুল হামিদ বাংলাদেশের এই বাংলাদেশের বঙ্গভবনটাকে সবার আগে অপবিত্র করেছে এই এই হামিদ চোরাকে বঙ্গভবনে বসিয়ে, একটা অযোগ্য বটতলার উকিলকে বঙ্গভবনে প্রেসিডেন্ট বানিয়ে আওয়ামী লীগ বসিয়েছিল। এই বটতলার উকিল সে ওয়াদা করাচ্ছে, শপথ পাঠ করাচ্ছে কতগুলো সন্ত্রাসী, আওয়ামী লীগ সন্ত্রাসীকে, যে কার বাবাকে নাকি মুজিবকে নাকি কবর থেকে তুলে নিয়ে আসবে, তারপরে শেখ হাসিনাকে ওই ওই বিতাড়িত জাতীয় সন্ত্রাসীকে নাকি তারা তুলে নিয়ে এসে বসাবে। ততই সবার আগে এই হামিদকে গ্রেফতার করে দেশ দেশদ্রোহিতা এবং এই ধরনের শপথ পাঠ করানোর জন্য, দেশদ্রোহিতার কারণে এখনো কেন আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয় নাই বাংলাদেশে, আমি অবাক হচ্ছি। আমি জনগণকে অনুরোধ করব এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা আব্দুল হামিদের গলা স্পষ্ট ওখানে, ওইটা আমাদের গোয়েন্দার কাছে সকল ধরনের যন্ত্র আছে ভয়েস অ্যানালাইসিস করার।
হুম, হুম।
আজকাল এই টেকনোলজি একদম বাজারে অ্যাভেলেবল।
হুম।
ভয়েস অ্যানালাইসিস দিলেই বেরিয়ে আসবে এটা আব্দুল হামিদের। আমি জনগণকে বলবো, আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা করেন এবং আরেকটা আরেকটা মামলা করেন, বাংলাদেশের হাসিনার আমলে যত নির্বাচন নির্বাচন কমিশনার ছিল, এই রাকিব টাকিব যত হাসিনার পা চাটা, ভারতের পা চাটা কুকুর, এদেরকে এদের ফাঁসি দিতে হবে। এদের সবার বিরুদ্ধে মামলা শুরু করেন। মামলা না হলে কিন্তু বিচার কাজ শুরু হবে না। মামলাটা করে রাখেন। আব্দুল হামিদেরটা একদম সাক্ষী সহকারে যে আব্দুল হামিদ সরকারের বিরুদ্ধে দেশদ্রোহিতার সে শপথ বাক্য পাঠ করাচ্ছে, গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার একটা ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র আব্দুল হামিদকে, তার বিরুদ্ধে এই মামলাটা করেন, সাক্ষী সহকারে পুলিশে দেন, ভিডিও সহকারে আব্দুল হামিদকে অ্যারেস্ট করা হোক, গ্রেফতার করা হোক। এইভাবে সকল শয়তানের এবং সাপের মাথা কাটতে হবে। আস্তে আস্তে উপর থেকে মাথাটা কাটা শুরু হোক, তাহলে ইনশাল্লাহ বাকিগুলো সব নিস্তেজ হয়ে যাবে, যেটা ব্যাখ্যা করেছি।
এবং এই আব্দুল হামিদের নেতৃত্বে দল গঠন হবে এরকমও তো আমরা শুনেছি যে, যে
এই জন্যই বললাম অ্যারেস্ট করতে হবে তাকে।
আর আইভি রহমান হবে সেক্রেটারি। এরকমও তো আমরা দেখেছি, শুনেছি।
হ্যাঁ, আইভি রহমান রহমান আমরা চিনেছি, যারাই আওয়ামী লীগ করেছে, যারাই আওয়ামী লীগ করেছে, সকল সুবিধা নিয়েছে, যারা পায়ে ধরে সালাম করেছে, এই যে এত দূরে যাবো কেন, আমারই কোর্সমেট পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে ফেলছে, এখানে কপালে দাগ, কিন্তু চরিত্রটা দেখেন, গিয়ে সে ইউনিফর্ম পরে শেখ হাসিনার পায়ে ধরে সালাম করে। যে শয়তানের যে শয়তানের যে গণহত্যাকারী, মুসলিম হত্যাকারী, শিশু হত্যাকারী, এতিম সন্তানদেরকে এতিমকারী, যেই ব্যক্তি উন্মুক্ত এবং দেশের দেশ বিক্রেতাকারী বিক্রেতাকারী, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা ধ্বংসকারী, ইসলামের দৃষ্টিতে হচ্ছে সে ইসলামের শত্রু। সেই ইসলামের শত্রুকে যে পায়ে ধরে সালাম করতে পারে, তার ইসলাম কতটুকু ঠিক আছে তা আমি জানি না, আল্লাহ তার বিচারক, এবং তাকে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। এইসব পায়ে ধরা সালামকারীরাই কিন্তু এই মনস্টার, এই স্বৈরাচার তৈরি করেছে। সুতরাং কে সেই আমার কোর্সমেট, সে ভালো করেই জানে। অবসরে গেলেও এই পাপের শাস্তি থেকে কিন্তু মুক্তি নাই, নিস্তার নাই।
আরো <clears throat> আমরা জাতিসংঘে যে আ সাধারণ পরিষদে যাবে ডক্টর ইউনূস, সেটা নিয়েও একটা বিতর্ক হচ্ছে যে ওনাকে মানে বক্তৃতা দিতে, স্পিচ দিতে দিবে কি না দিবে, এরকম ওনাকেও অনেকভাবে ডিস্টার্ব করা হচ্ছে এসব বলে। আ আপনার কি মনে হয় এটা কি কোন সুবিধা করতে পারবে কিনা?
আচ্ছা, প্রথম আপনি একটা প্রসঙ্গ করেছিলেন, আমি প্রসঙ্গটা এর মানে কথা বলতে পারি নাই। ডোনাল্ড লু ভারতকে বলেছে ডিস্টার্ব করো না, এগুলো সব উড়াধুরা কথা, কোনো অফিসিয়াল কথা আছে? কেউ বলেছে? কোথাও প্রকাশ পেয়েছে এরকম?
ওই যে আমাদের পত্রিকাগুলোতে হুম।
know, I know, এগুলো আমাদের পত্রিকাগুলো কারা বুঝতে হবে।
এই যে প্রথম আলো-টালো এগুলাতেই
আমি একটা জোক দিয়ে বলতে পারি, তাতে অনুষ্ঠান অলরেডি প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছে। আমাদের আমাদের পত্রিকার টাইটেলগুলো কিভাবে হয়, সেদিন একটা জোকস পড়ছিলাম, সেটা হচ্ছে যে এক রাজা এক গাধা কিনে নিয়ে আসলো, গাধাকে ইংলিশে বলে অ্যাস।
হুম। হুম।
তো গাধার একটা গাধাদের দৌড় প্রতিযোগিতায় সেই গাধাটা, রাজার গাধাটা ফার্স্ট হলো।
হুম।
পরের দিন পত্রিকার হেডলাইনে আসলো king king's ass won,
hmm.
king's ass won. ইংলিশে বুঝলে বিষয়টা হয়তো সাধারণ জনগণ অনেকে বুঝবে না। তো রাজা মূর্ছা গেলেন এই কথা শুনে যে রাজার অ্যাস জয়ী হয়েছে।
হুম।
তো অ্যাস ইংলিশে আবার পশ্চাৎ দেশকে বলা হয়, তো আবার ওইদিকে গাধাও।
হ্যাঁ।
তো হেডলাইনে এসেছে কিংস অ্যাস ওয়ান। আবার রাজা মূর্ছা গেল এটা শুনে শুনে এই গাধাটা রানীকে সে দিয়ে দিল। পরের দিন হেডলাইনে আসলো যে queen got the best ass,
হুম।
মানে রানী শ্রেষ্ঠ গাধা পেয়েছে। এটা ইংলিশে কুইন হচ্ছে queen got the best ass. রানীও মূর্ছা গেল। ওই গাধাটা বিক্রি করে দিল আপনার কি বলে এটাকে এক চাষার কাছে পঞ্চাশ টাকা দিয়ে।
জি।
পরের দিন হেডলাইনে আসলো যে queen sold her ass at টাকা ফিফটি।
<chuckles>
রাজা রানী দুজনই বেহুশ হয়ে গেল এটা শুনে। ওরা সিদ্ধান্ত নিল চাষার কাছ থেকে ওইটা কিনে এনে আবার ওইটা জঙ্গলে ফ্রি ছেড়ে দেওয়া হোক। পরের দিন হেডলাইনে আসলো এই আমাদের ডেইলি স্টার, প্রথম আলোর মতিউর রহমান আর কি বলে মাহফুজ আনামদের পত্রিকার হেডলাইনে আসলো যে queen's ass is free and wild.
<chuckles>
Owner headline দিতে জানেন এসব সাংবাদিকরা, ওনারা হেডলাইন বানাতে জানেন, কত দ্রুত একটা হেডলাইন বানাতে।
যে ডোনাল্ড লু ধমক দিয়ে আসছে বাংলাদেশকে বিরক্ত করতে না।
হ্যাঁ, এগুলো ফালতু কথা, এরকম একটা আনডিপ্লোম্যাটিক কথাবার্তা তারা কখনোই প্রকাশ্য বলবে না। তাদের মধ্যে ওই যে বলেছি নজরে রাখতে হবে। বৃক্ষ তোমার নাম কি ফলিতা, ডোনাল্ড লু কি করে আসছে আগামীতে ভারতের এবং ডোনাল্ড লুর কার্যক্রম বলবে ডোনাল্ড লু কি বলে আসছে। যেহেতু তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে তাদের একটা মিশন সম্পন্ন করতে চাচ্ছে, যেটা আপনার আগের লাইভে ব্যাখ্যা করেছি, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সেখানে বোঝা যাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু শির দ্বারা শক্ত করে দাঁড়াতে পারেন, মেরুদণ্ড শক্ত করে, তখন বোঝা যাবে। যখন ওই জিনিসগুলা চাইতে আসবে, পুশ করতে শুরু করবে, চীন থেকে সরে গিয়ে যুক্তরাষ্ট্রকে অনেক জিনিস দিতে বলবে, তখন বোঝা যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের স্বার্থ কতটুকু রক্ষা করতে পারেন। সেই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আমাদের নজরে রাখতে হবে, সবাইকে নজরে রাখতে হবে। কেউ এখানে কাউকে ছাড় দেওয়া যাবে না এবং ডোনাল্ড লু এবং ভারতের মুখের কথায় বিশ্বাস করা যাবে না।
দেশের স্বার্থে কাউকেই মানে সবাইকে নজরে রাখতে হবে দেশের ভালোর জন্য।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
জি, আপনা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের আজকে অনুষ্ঠানের শেষের দিকে আমাদের দর্শকদের জন্য আপনার শেষ বক্তব্য। অনেক প্রশংসা করছেন দর্শক আপ মানে প্রশংসা মানে কি? বলছে যে আপনার কথাগুলো যৌক্তিক। আ আবার দুই এক জন আছেও ভিন্ন কথা বলছেন। তো আপনার হুম আপনি সবসময় অবশ্য কারো প্রশংসা পাওয়ার জন্য কিছু বলেন না বা কারো ভালো লাগানোর জন্য না। যেটা ফ্যাক্ট, যেটা দেশের জন্য ভালো সেটাই আপনি বলার চেষ্টা করেন। আপনার তিন বছর আগের ভিডিও আমার কাছে আছে। আমি সেটাও প্রকাশ করব। তখন আপনি কি বলেছেন, এখন আপনি কি বলছেন। সো হুম আমাদের দর্শকদের জন্য আপনার শেষ বক্তব্য।
দর্শকদের উদ্দেশ্যে আমি এটুকু বলবো যে আমি আপনাদের অবস্থান বুঝি, আপনাদের শঙ্কা আমি বুঝি, বাংলাদেশের সমস্যা এবং বাংলাদেশের সাধারণ জনগণের কষ্ট আমি বুঝি, বুঝি বলেই নিজের সমস্ত কিছু স্যাক্রিফাইস করে এত বছর ধরে যুদ্ধ করে যাচ্ছি। এবং কোনো বিনা স্বার্থে আমি কোনো দল করি না, কোনো নির্বাচন চাই না, ভোট চাই না, আপনাদের প্রশংসাও আমি চাই না। আপনারা আমার কথাটা শুনে একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা সচেতন হন এবং নিজ দায়িত্বটা আপনি পালন করেন। খালি আপনি ফেসবুকে বসে ভিডিও শুনবেন, আবার পরবর্তী ভিডিও কখন আসবে তার অপেক্ষা দেন, তার মানে কি আপনার আগের কাজ থেকে আপনার পরবর্তী কাজের মাঝখানে কিন্তু উন্নয়নমূলক কোনো কাজ হলো না, কোনো আপনার ভিতরে কিন্তু কোনো পরিবর্তন আসলো না। আপনি শুনলেন কিন্তু কোনো অ্যাকশন নিলেন না। আপনাকে ওই যে বলেছি, ভেরি ইম্পর্টেন্ট, গণতন্ত্র একটা দৈনন্দিন চর্চা, শরীর চর্চা যেরকম প্রতিদিন করতে হয়, ইসলামিক চর্চা যেরকম পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে করতে হয়, গণতন্ত্র চর্চাটাও কিন্তু প্রতিদিনের একটা চর্চা। যে আপনি নির্বাচন আসলে ভোট দিয়ে শুধু গণতন্ত্র চর্চা করবেন, এই কারণে আপনারা চোর বদমাশকে ভোট দিয়ে ফেলেন এবং চোর বদমাশরা ক্ষমতায় আসে। কারণ আপনারা শুধু ধানের শীষ আর নৌকা দেখেন, আর তার মার্কাটা নিয়ে যে শয়তানটা দাঁড়িয়েছে, ক্যারেক্টারলেসটা দাঁড়িয়েছে, সেই ব্যক্তিটাকে আপনারা দেখেন না। তাহলে কি আপনি গণতন্ত্র সারা বছর চর্চা করেছেন? করেন নাই। যখনই দেখবেন আপনার বিরুদ্ধে, আপনার অধিকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে, সবাই রাস্তায় একত্রে দাঁড়িয়ে, আপনার একার আওয়াজ কেউ শুনবে না। আপনারা যদি পাঁচশো লোক দাঁড়িয়ে যান প্রেস ক্লাবের সামনে, সরকার শুনতে বাধ্য। এটা হচ্ছে প্রতিদিনের গণতন্ত্র চর্চা। এই চর্চাটাকে চালু রাখতে হবে। এটি আমার উপদেশ আপনাদের প্রতি এবং অনুরোধ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আমাদের দর্শকদের জন্য সময় দেওয়ার জন্য এবং আ আপনাকে।